সৎপাত্র লিখেছেন সুকুমাররায়। শুনতে পেলাম পুচটা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছে মশাই, ধন্যী ছেলে অর্ধবছাই। উনি এবার মেট্রিক গেছে, ঘাইল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, করতে ছিটে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার। আরিত্তিতে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠতে তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ড রোগে, কিন্তু তার উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ।